আজকে তিন মাস গেছে তোর বুন্ডে বিয়া করছি তুই পর্যন্ত আমারে ঘর সাজাই দূরের কথা একটা সুতা পর্যন্ত কিনা দেশ না মুনজামের অবস্থা কি বোনের কপালটা পুরছি একটা হাইতের কাছে বিয়া দিছি আজকে তোর আসার তোর বুন্ডে বিয়া করলে তুই আমার ঘর সাজাই দিবি আজকে তিন মাস হয়ে গেছে তোর বুন্ডে বিয়া করছি তুই এখন পর্যন্ত আমারে ঘর সাজাই তো দূরের কথা একটা সুতা পর্যন্ত কিনা দেশ নাই এই বেড়া কোন দিকটা পচা এই দেশে বহু বাড়িয়ালা আছে ওগো বুন্ডে আমার কাছে বিয়া দেওয়া না লেগা পাগল হয়ে গেছিল তারপর আমি তোর বুন্ডে বিয়া করছি এখন ফার্নিচার দিবি না সার দেব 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 তুই যা চাস সব দেব আগামী তিন দিনের ভিতরে যদি তুই আমার ফার্নিচার কিননা না দাস তাইলে তর বুন্ডে ঠিকেই মাথায় তুলে তর ঘরের মধ্যে দিয়া যাব ঠিক আছে মন থাকবো জামাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এ বনের কবরটা শেষ ভাই নিজরাতে বনের কবরটা পুরিয়া হইছে ভাই আমারে মাতাজ মিল্লা বাজার মারন দরছিল কইছে যে পানি সেরার গরম না আচাই দিলে আরে ভাই শালাই তোমার দহানের অবস্থাও তো ভালো না দহানে মাল উড়াও না কে বনের কবরটা ভাসাই লই ভাই আচ্ছা ঠিক আছে কান্নাকাটি বাদ দাও হলো তুমি একটু বাইরে বেড়াও তোমার আমি সলিউশন দিতে আসি আয়ো না ভাই আমারে সলিউশন দেন না একটু আগে যা ভাই মানে আমারে সলিউশন দিয়ে গেল আর সলিউশনের লোড নিতে পারবো না ভাই যদি পারেন কিছু ফার্নিচার দেন ফার্নিচার দিয়া বন জোর গড্ডা আ যায় একটু করেন ভাই আরে গাবরাও না তোমার আমি সলিউশনই দিতে ঘর আছে না সলিউশনই দিমু আয়ো এই বাবা বাইnga বললে তো হইব না তাা পয়সা কিছু আছে বাস তাও আসে কিছু হালকা মতলব আছেন ছোট বাড়ি কোত লাগবি দশড়া ফোন ভাই জাজা কইছি মনে রাইছ আর ভালো মতন چلا করিস ফোন দিস যায়া আর বিমানে কেউ কিছু দিলে খাবি না জামেলা থাকতে পারে তুই ই কর এই আটা রাখ এটা দিয়া বিমানে বইয়া তুই কিছু কিনা খাইছ তালে যা

আগুন পুরা মাঠ বলত তৈরি না এটা পাথর পাথর কেটে কেটে বানায় আরে এটা তারও সুন্দর গ্যালাস গ্যালাস না এটা কাসের তাহলে তো হালকা সর দিলি ভেঙে বস এটা 10 এমএম গ্যালাস আপনি চাইলে দাদা দেখতে পারেন কারণ এটা অনেক মজবুত এবং টেম্পার গ্যালাস দেই তুইটা ভাঙে কিনা কি বলে এর নাম

ঠিক হয়েছে রে এটা লই লই ল่อ কাটটা দিয়া ফাইনাল করে চল চলেন ভাই কত সুন্দর আলমারি আরে সুকৃষ্ট তো আরো সুন্দর এই আলমারিটাও তো সুন্দর ইমরান এই যে টেবিলটা দেখতাছো না এই টেবিলটা কিন্তু তোমার ভাবীর সেই পছন্দের বুঝছো আমি কয়দিন আগে নিয়া গেছিলাম তোমার ভাবীর লেগে সবই তো পছন্দ হয় আর নাও দরকার সবই কিন্তু ভাই যে টাকা পয়সা তো মনে না নে আমি তো পুরো ভাড়া বাসার চিপে পড়ে গেলাম আরে কি কোনো সমস্যা নাই আমি এই জায়গার কাস্টমার না আমার একটা সিন পরিচয় আছে তোমার ক্যাশ যা আছে ওটা দিলা বাকিটা আমি কিস্তি সিস্টেম করে না চলো ভাই তাহলে টোটাল বিল কত আইছে দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা দুই লাখ পঞ্চাশ হাজার পাঁচশো না তাহলে ইমরান তোর কাছে কত আছে আমার কাছে আছে পঁয়ষট্টি হাজার তাহলে পঁয়ষট্টি হাজার টাকা জমা দিচ্ছি বাকি ইএমআই করে ফেলেন ঠিক আছে তাহলে তোর তো কাট নাই আমার কার্ড দিয়ে আমি ইএমআই করে দিতেছি তুই কিন্তু মাস শেষে শেষে বিলটা পরিশোধ করে দিবি ঠিক আছে ঠিক আছে তাহলে করে দেন নেন ভাই আমার কার্ড থেকেই করেন এক লক্ষ পঁচাশি হাজার পাঁচশো টাকা ইএমআই হবে জি কত মাসের করব বারো মাস ঠিক আছে সমস্যা নাই দেওয়া যাবে এই যে কিস্তির টাকা গুলো লিগা কিস্তির লোকজন বাসার ভিতরে অনেক হামলা দিতে আছে আমার তো মা নিজ আছে এখন ভাই তুই তো সরকারি চাকরি পাইছো টাকা পয়সা নাকি ভালোই কাম মানুষের কাছে হুনি ভাই রে আমার এই বিপদ থেকে তুই আমার একটু উদ্ধার কর ভাই আমি মাত্র তিনটা মাস হলো চাকরি পাইছি এই মুহূর্তে আমি তোমাদের কই থেকে টাকা দিই কত বাইরে তোর তো আমি পড়াশোনা করাইছি বাংলাদেশের উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি এখন কত সুন্দর একটা চাকরি পাইছো বাইরে একটু দেখবি না এখনো দেখার সময় আমার হয় নাই ভাই তাছাড়া আমি এখন অনেক ব্যস্ত আছি ভাই তুমি ফোনটা রাখো পরবর্তীতে তোমার সাথে কথা হবে ফোন কাটলাম তাহলে হন হ্যালো হ্যালো কি বাতিজা বিদেশে কিছু টাকা পয়সা জমাও নাকি সব দেশেই পাঠাই দাও আরে কাকা আমি কি এত বলদ নি এক বছর হইছে আইছি মোটামুটি যা কামাইছি সব জমাইছি আর কি হইলে বড় একটা ব্যবসা দিমু ইনশাআল্লাহ হ্যাঁ ভাই কও ভাই তুই একটা বছর হয়ে গেল গেলি এখন পর্যন্ত দেশে একটা টাকাও না আমি এই কিস্তিগুলো কেমনে চালাই তুই একটু ক ভাই অনেক কষ্ট করে আমি কিস্তিগুলো চালাইতেছি আর অল্প কিছু টাকা পাইবো একটা বছর হয়েছে আমি কি কোনো কাম কাজ পাইছি ক আমি নিজেই থাই একটা বন্ধুর বাসায় ও আমারে চালায় যদি কাম কাজ পাই তাহলে তো আমি টাকা পয়সা পাড়াম তোমার তো ফোন দিতে হইবো না আপাতত কিস্তি মিস্তি যেমন পরে একটু চালায় লো আমি টাকা পাঠাইয়া শোধ করে দিবেন দুই এক দিনে ভিতরে যদি কিস্তি না দিতে পারি তাহলে আমার দোকানপাট সব বন্ধ করে দিব রে ভাই আচ্ছা ভাই বুঝছি টাকা হলে পাড়া উনি রাহি আল্লাহ পেস হ্যালো হ্যালো বাসুমিয়া তাহলে তোমার অবস্থাটা কি এখন কাউদি আর ভাই অবস্থার কথা কি কমু দুইটা বছর হয়ে গেল গা ছোটন গেল বিদেশ ওই আর আমার লোকে ফোনে ঠিক মতন কথা কয় না আর তা পয়সা বাড়ে না তো একটা না বিদেশ গেছে ফোন টোন দেয় না তোমার আরেকটা শেষ করলা ওটা কি করে ভাই আবার কোন কথা মনে করাই দিলেন ওই তো বাংলাদেশের পড়া সব শেষ করছে সরকারি চাকরি পাইছে শুনছি মানুষের কাছে ভালোটা আবেদন পায় মেলাটা হওয়ার কিন্তু আমার কোন সময় ফোন টুন দেয় না পোতা আছে হেতে রিনা তোমার বইলের খবর কি এখন তোমার বইন জামাইয়ের অবস্থা কি বইলের কপালটা পড়ছি একটা হাইতের কাছে বিয়া দিছি ওইটা হাইতে দুই তিন দিন পর পর আয় বানা ধরে এটা দাও হেডা দাও ফ্রিজ দাও টিভি দাও সাইকেল দাও সুমিয়া তোমার আগে আমি সাবধান করেছিলাম নিজের ভবিষ্যতের লাগি কিছু করো এই ভাই ইন টাইম না তোমার জীবন নারে তুমি শেষ করলা আমাদের এই সমাজে অনেক বড় ভাই আছে যারা নিজের দায়িত্বগুলো পালন করলেও ছোট ভাইরা প্রতিষ্ঠিত হওয়ার পর তারা আর তাদের দায়িত্বগুলো পালন করে না আপনারা যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে ভাই এরকম কাজটা করবেন না আর এই ভিডিওটা দেয়ান ফার্নিচারের সৌজন্য আপনাদের কারো যদি ফার্নিচার লাগে তাহলে অবশ্যই দেয়ান ফার্নিচারে যোগাযোগ করতে পারেন